এই মুহূর্তে আমি রয়েছি নতিপোতার যে শশার পাইকারি হাট, সে পাইকারি হাটে। তো শশার আজকে পাইকারি যে রেট রয়েছে 9 টাকা। তো এই শশাগুলো নিয়ে যাওয়া হয় কলকাতার বিভিন্ন যে মার্কেট রয়েছে সেই মার্কেটে। তো আজকের দামটা আর এক চাষি ভাইয়ের কাছে আরেকটু শুনে নিই। বলছে আজকের যে পাইকারি রেট, আপনি শশা আপনার জমিতে আছে, কতটুকু জমি আছে শশার?
আমার 8 কাঠা জমিতে আছে।
তো আজকে সে 8 কাঠা জমিতে কতটুকু শশা হয় বর্তমানে?
আমার 80 কেজি, 90 কেজি।
তো আজকের রেট কত গেল?
আজকে রেট 8 টাকাও 9 টাকা।
তো যেই যে 9 টাকা 8 টাকা, এটা কি লাভের আশা দেখছেন?
না, লাভের আশা নেই আমাদের, লস। কিন্তু চাষি করতে হয়েছে বাধ্য হয়ে।
লস, বাধ্য হয়ে।
হ্যাঁ।
তো এই যে প্রতিদিনই এখানে আপনারা নিয়ে আসেন শশা, কত টাকা হলে আপনারা লাভের আশা দেখছেন?
হ্যাঁ। আমরা 14 থেকে 15 টাকা হলে লাভের আশা পাওয়া যায়।
মানে খরচ খরচা কেমন হয় শশায়?
প্রচুর প্রচুর খরচ,
খাটনিটা কেমন?
খাটনিও প্রচুর, প্রচুর খাটনি।
জল দিতে হয় কদিন করে?
সপ্তাহে দুদিনও হয়, কিন্তু না, বৃষ্টি নেই।
এখন তো বৃষ্টি নেই আপাতত।
আবার শসা গাছে রোগ বেশি, তেল ব্যবহার করতে হয় বেশি।
তো চাষি ভাইয়ের সঙ্গে কথা হলো, শশার যে লাভ সেই লাভটা আপাতত দাম নেই বলে শশার লাভের সেই অঙ্কটাও নেই। তারা আশা করছেন যে 15 টাকা হলে শশার দামটা যদি 15 টাকা থাকতো তাহলে হয়তো লাভের আশা থাকতো। তো যেহেতু 15 টাকা নেই, সেই হিসেবে তাদের একটা লসে রান করছেন। চাষিরা অনেক আশা নিয়ে চাষ করে থাকেন, তো এই বছরে সেই আশা নেই। তো এই মুহূর্তে একটা প্রাকৃতিক সৌন্দর্য যাকে বলা হয় শশা।
এখানে কে কিনছে কাটতেছে আমাকে?
তো চাষিরা যারা মাঠ থেকে শশা নিয়ে আসেন তারা এই শশা এখানে বিক্রি করে থাকেন।
হ্যাঁ।
এই শশা কলকাতার বিভিন্ন মার্কেট, শিয়ালদা, হাওড়া থেকে শুরু করে বিভিন্ন যে কলকাতার পাইকারি মার্কেট আছে, সেই প্যাকেজিং চলছে। সেই প্যাকেজিং এখান থেকে চলে যাবে কলকাতার বুকে।
এই টালেই হবে।
তো আবার কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। তো আজকে এই পর্যন্ত রাখছি। আজকে শশার পাইকারি রেট 9 টাকা। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।